আজকে আমরা শিখব Degree, পজিটিভ Degree থেকে কিভাবে কম্পারেটিভ Degree এবং পজিটিভ Degree থেকে কিভাবে সুপারলেটিভ Degree পরিবর্তন করা যায়। এখানে তিনটে রুলস দেয়া আছে, positive degree, positive degree, comparative degree এবং সুপারলেটিভ ডিগ্রির রুলস। পজিটিভ Degree রুলস হচ্ছে প্রথমে ভেরি ফিউ অথবা নো আদার, অ্যাডজেক্টিভের পরের অংশ, দেন ভার্ব বসাতে হবে, অ্যাজ মূল অ্যাডজেক্টিভ, অ্যাজ দিয়ে সাবজেক্ট। কম্পারেটিভের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব বসাতে হবে, অ্যাডজেক্টিভের সাথে ইআর অথবা পূর্বে মোর, অর্থাৎ অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম করতে হবে, দেন মেনি আদার অথবা এনি আদার প্লাস বাকি অংশ লিখতে হবে। সুপারলেটিভের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব বসাতে হবে, ওয়ান অফ the অথবা দা বসাতে হবে, দেন অ্যাডজেক্টিভের সাথে ইএসটি অথবা পূর্বে মোস্ট, অর্থাৎ অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম করতে হবে, প্লাস বাকি অংশ। পজিটিভ ডিগ্রিতে যদি ভেরি ফিউ দ্বারা শুরু হয় আর এটাকে কম্পারেটিভ Degree করতে বলে, কম্পারেটিভের সময় দেনের পরে মেনি আদার হবে, আর সুপারলেটিভ যদি করতে বলে ওয়ান অফ the ব্যবহার করতে হবে। কিন্তু পজিটিভের ক্ষেত্রে যদি নো আদার দ্বারা শুরু হয় আর এটাকে যদি কম্পারেটিভ করতে বলে তাহলে দেনের পরে এনি আদার হবে, আর যদি সুপারলেটিভ করতে বলে তাহলে দি ব্যবহার করতে হবে। তদ্রূপ সুপারলেটিভে যদি দি থাকে কম্পারেটিভ করতে বলে দেনের পরে এনি আদার হবে, আর যদি পজিটিভ করতে বলে নো আদার দ্বারা শুরু করতে হবে। সুপারলেটিভে যদি ওয়ান অফ the থাকে কম্পারেটিভ করতে বলে দেনের পরে মেনি আদার হবে, আর যদি পজিটিভ করতে বলে তাহলে ভেরি ফিউ দ্বারা শুরু করতে হবে। এক্সাম্পলস, উদাহরণস্বরূপ বলা যায় যে superlative, Bangla is the sweetest language, এটা সুপারলেটিভ কারণ অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম আছে। এটাকে যখন আমরা কম্পারেটিভ করতে যাব, কম্পারেটিভের প্রথমে কি বসে? সাবজেক্ট। সুপারলেটিভের সাবজেক্ট বাংলা, কম্পারেটিভের বাংলা সাবজেক্ট। সাবজেক্টের পরে বসে ভার্ব, এটা হচ্ছে ভার্ব is, তাহলে এখানে ভার্ব বসাতে হবে। সাবজেক্ট এবং ভার্বের পরে অ্যাডজেক্টিভের সাথে ইআর, অ্যাডজেক্টিভ হচ্ছে দি এর পরে ইএসটি যুক্ত যে শব্দটা আছে এটা হলো অ্যাডজেক্টিভ, এটার সাথে ইআর করতে হবে। সুইট মূল শব্দ, সুইটের সাথে ইআর যোগ করলে সুইটার, তারপরে দি থাকার কারণে দেন এনি আদার বসাতে হবে এবং বাকি অংশ বসাতে হবে।
তাহলে ডিগ্রিটা হলো Bangla is sweeter than any other language. আবার এই সুপারলেটিভ ডিগ্রিকে যদি আবার পজিটিভ ডিগ্রি করতে বলে, দি থাকার কারণে সুপারলেটিভ ডিগ্রিতে যদি দি থাকে তাহলে পজিটিভ ডিগ্রি নো আদার দিয়ে শুরু করতে হবে। নো আদারের পরে অ্যাডজেক্টিভের পরের অংশ, অ্যাডজেক্টিভ কোনটা? ইএসটি যুক্ত যে শব্দটা আছে এটা হলো অ্যাডজেক্টিভ, এর পরে যে শব্দগুলো থাকবে সেটা হলো পরের অংশ। তাহলে নো আদারের পরে অ্যাডজেক্টিভের পরের অংশ বসাতে হবে ল্যাঙ্গুয়েজ, দেন বসাতে হবে ভার্ব, সূত্রের অ্যাজ দিতে হবে, মূল অ্যাডজেক্টিভ দিয়ে অ্যাজ দিয়ে আবার সাবজেক্টটা বসাতে হবে। Computer is one of the most useful tools, superlative degree. One of the যুক্ত সুপারলেটিভ ডিগ্রি যখন থাকবে, এটাকে যখন কম্পারেটিভ করতে বলবো, যখন দেন বসাবো তখন দেনের পরে মেনি আদার দিতে হবে। তাহলে কম্পারেটিভ ডিগ্রির স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, কম্পিউটার সাবজেক্ট, কম্পিউটার এখানে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্টের পরে ভার্ব, ভার্ব হচ্ছে is, is বসাতে হবে। তাহলে সাবজেক্ট ভার্ব, তারপরে অ্যাডজেক্টিভের সাথে ইয়ার অথবা পূর্বে মোর দিতে হবে, অর্থাৎ অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম করতে হবে। মূল অ্যাডজেক্টিভ হচ্ছে ইউজফুল, অর্থাৎ সুপারলেটিভে যদি মোস্ট ইউজফুল থাকে কম্পারেটিভে করতে হবে more useful. Subject verb then লিখতে হবে মোর ইউজফুল, তারপরে than many other. Many other কেন? ওয়ান অফ the যদি সুপারলেটিভে থাকে তাহলে কম্পারেটিভের বেলা দেন মেনি আদার, বাকি অংশ, বাকি অংশ টুলস, বাকি অংশ এখানে টুলস লিখতে হবে। ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে যদি আমরা পজিটিভ ডিগ্রি করতে যাই তাহলে প্রথমে ভেরি ফিউ দ্বারা লিখতে হবে, ভেরি ফিউয়ের পরে অ্যাডজেক্টিভের পরের অংশ লিখতে হবে। অ্যাডজেক্টিভ কোনটা? মোস্টের পরে যে শব্দটা থাকে, যেমন এখানে ইউজফুল আছে, তাহলে এটা হলো অ্যাডজেক্টিভ, তাহলে পরের অংশ হচ্ছে টুলস। তাহলে ভেরি ফিউ বসাতে হবে, অ্যাডজেক্টিভের পরের অংশ টুলস, টুলস বসাতে হবে, ভার্ব বসাতে হবে। এখানে ইজ আছে, এখানে আর, কারণ computer third person singular number, verb singular হবে, কিন্তু ভেরি ফিউয়ের পরে নাউন প্লুরাল হয়, সেজন্য ভার্বটা এখানে প্লুরাল করতে হবে, ইজ আছে আর করতে হবে। সূত্রের অ্যাজ, মোস্টের পরে যে শব্দটা আছে ইউজফুল, এটাই হচ্ছে মূল অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এখানে বসাতে হবে, আবার অ্যাজ বসার পরে সাবজেক্টটা বসাতে হবে। No other flower is as beautiful as the rose. যদি কোনো পজিটিভ ডিগ্রি নো আদার দ্বারা শুরু হয় আর এটাকে যখন আমরা কম্পারেটিভ Degree করব, যখন দেন বসাবো তখন দেনের পরে এনি আদার বসাতে হবে। তো কম্পারেটিভ ডিগ্রির স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাতে হবে। নো আদার বা ভেরি ফিউ দ্বারা যদি শুরু হয় তাহলে সাবজেক্টটা সবার শেষে যে অ্যাজ আছে এরপরে যে শব্দগুলো থাকবে এটা হলো সাবজেক্ট। দুই অ্যাজের মাঝখানে থাকে মূল অ্যাডজেক্টিভ, প্রথম অ্যাজ বা সোয়ের সামনে থাকে ভার্ব, এবং ভার্ব থেকে নো আদারের পরে যে অংশটা থাকে এটা হলো অ্যাডজেক্টিভের পরের অংশ। তাহলে কম্পারেটিভের স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট কি? The rose. সাবজেক্টের পরে ভার্ব বসাতে হবে। ভার্ব কি? Is. Subject verb, তারপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। অ্যাডজেক্টিভ কি? দুই অ্যাজের মাঝখানে যে ওয়ার্ডটা থাকে সেটা হলো অ্যাডজেক্টিভ। যেমন এখানে বিউটিফুল, তো বিউটিফুলের কম্পারেটিভ ফর্ম হচ্ছে মোর বিউটিফুল। তাহলে সাবজেক্ট গেল, ভার্ব গেল, অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম। সূত্রের than any other, any other কেন? নো আদার থাকলে এনি আদার, বাকি অংশ বাকি অংশ ফ্লাওয়ার। যখন সুপারলেটিভ করব তখন সাবজেক্ট প্রথমে বসাতে হবে। সাবজেক্ট হচ্ছে the rose, subject বসালাম। সাবজেক্টের পরে ভার্ব বসে, ভার্ব আছে is, is বসালাম। তারপরে অ্যাডজেক্টিভের superlative form the most beautiful বসাতে হবে। নো আদার থাকলে ভার্বের পরে দি বসাতে হবে। তো বিউটিফুল দুই বা ততোধিক সিলেবল বিশিষ্ট অ্যাডজেক্টিভের পূর্বে মোস্ট বসে সুপারলেটিভ করা হয়, সেজন্য মোস্ট বিউটিফুল হবে সুপারলেটিভ ফর্ম। বাকি অংশ হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার বসাতে হবে। Next, very few cities in Bangladesh are as big as Dhaka. কোনো পজিটিভ Degree যদি ভেরি ফিউ দ্বারা শুরু হয় আর এটাকে যদি আমরা কম্পারেটিভ করি, কম্পারেটিভ করার সময় সাবজেক্ট, ভার্ব, অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম যখন দেন বসাবো, দেনের পরে মেনি আদার বাকি অংশ বসাতে হবে। যেমন ভেরি ফিউ আছে, সাবজেক্ট বসাবো, সাবজেক্ট কি? ঢাকা, ঢাকা বসালাম। সাবজেক্টের পরে ভার্ব, ভার্ব এখানে আর, এখানে ইজ হবে, কারণ ঢাকা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন সিঙ্গুলার ভার্ব করতে হবে, সেজন্য is. Subject, verb, is. Adjective, adjective কোনটা? দুই অ্যাজের মাঝখানে যে শব্দটা সেটা হলো অ্যাডজেক্টিভ। এখানে বিগ আছে, বিগ অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম হচ্ছে বিগার, তাহলে এখানে বসাতে হবে বিগার। সূত্রের than many other, very few থাকার কারণে দেন মেনি আদার, বাকি অংশ বাকি অংশ হচ্ছে cities in Bangladesh, cities in Bangladesh.
ভেরি ফিউ যুক্ত ভেরি ফিউ দ্বারা শুরু পজিটিভ ডিগ্রিকে যখন আমরা সুপারলেটিভ করব তখন সাবজেক্ট বসাতে হবে প্রথমে। সাবজেক্ট হচ্ছে ঢাকা, ঢাকা ভার্ব বসাতে হবে, ভার্ব is. Very few থাকার কারণে ভার্বের পরে ওয়ান অফ the দিতে হবে। দি বসার পরে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম, বিগের সুপারলেটিভ ফর্ম হচ্ছে বিগেস্ট, বাকি অংশ লিখতে হবে, বাকি অংশ সিটিজ ইন বাংলাদেশ লিখতে হবে, cities in Bangladesh. Comparative degree, iron is more valuable than many other metals. Comparative degree থেকে কিভাবে আমরা সুপারলেটিভ এবং পজিটিভ করতে পারি? কম্পারেটিভ থেকে যখন আমরা সুপারলেটিভ করব তখন প্রদত্ত সাবজেক্টকে বসায় দেব, প্রদত্ত ভার্বকে বসায় দেব। তারপরে ভার্বের পরে দি অথবা ওয়ান অফ the বসাতে হবে। দি ওয়ান অফ the কখন বসাবো? দেন মেনি আদার যদি থাকে, than many other, than all other, than few other, than most other যদি থাকে এখানে কম্পারেটিভে, তাহলে সুপারলেটিভের বেলা ওয়ান অফ the বসাতে হবে ভার্বের পরে। তারপরে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম বসাতে হবে এবং বাকি অংশটা বসাতে হবে। যেমন সাবজেক্ট এখানে আয়রন, ভার্ব হচ্ছে is, then many other আছে সেজন্য ইজের পরে ওয়ান অফ the, এবং অ্যাডজেক্টিভ হচ্ছে ভ্যালুয়েবল, এটার সুপারলেটিভ ফর্ম হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল। কম্পারেটিভে মোর ভ্যালুয়েবল, সুপারলেটিভে হবে মোস্ট ভ্যালুয়েবল, বাকি অংশ হচ্ছে metals metals. Than many other যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে যখন পজিটিভ ডিগ্রি করব তখন শুরুতে ভেরি ফিউ হবে, অ্যাডজেক্টিভের পরের অংশ বসাতে হবে। অ্যাডজেক্টিভের পরের অংশ হচ্ছে যে মেটালস, মেটালস বসালাম, তাহলে ভেরি ফিউ অ্যাডজেক্টিভের পরের অংশ ভার্ব আর, এখানে ইজ এখানে আর হবে, কারণ ভেরি ফিউ এর পরে প্লুরাল নাউন হয় সেজন্য ভার্বটা প্লুরাল করতে হয়। তারপরে অ্যাজ দিয়ে মূল অ্যাডজেক্টিভ অ্যাজ দিয়ে সাবজেক্টকে লিখতে হবে। Comparative, a tiger is more ferocious than any other animal. তাহলে দেনের পরে যখন এনি আদার থাকবে আর এটাকে যখন আমরা সুপারলেটিভ করতে বলবো তখন সাবজেক্ট ভার্বের পরে দি হবে এবং অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম হবে। যেমন সাবজেক্ট হচ্ছে a tiger, a tiger, verb হচ্ছে is, is, ইজের পরে কি বসাতে হবে? দি বসাতে হবে, কারণ কম্পারেটিভ ডিগ্রিতে দেন এনি আদার আছে, এনি আদার থাকলে দি বসাতে হবে। তারপরে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম মোর ফেরোসিয়াস আছে, তাহলে মোরের জায়গায় মোস্ট হবে, মোস্ট ফেরোসিয়াস, বাকি অংশ হচ্ছে অ্যানিমাল, অ্যানিমাল বসাতে হবে। এই দেন এনি আদার যুক্ত কম্পারেটিভ ডিগ্রিকে যখন পজিটিভ ডিগ্রি করব তখন শুরুতে নো আদার দিতে হবে, তারপরে বাকি অংশ লিখতে হবে অ্যানিমাল, ভার্ব দিতে হবে is, as মূল অ্যাডজেক্টিভ মোস্ট, মোস্টের পরে যে শব্দটা থাকে বা মোরের পরে যে শব্দটা থাকে সেটাই হলো মূল অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ বসাতে হবে অ্যাজ দিয়ে, আবার সাবজেক্টটা লিখতে হবে। কিন্তু কম্পারেটিভ ডিগ্রিতে যদি দেনের পরে any other, many other, all other, most other, few other না থাকে, এরকম কম্পারেটিভ ডিগ্রিকে যখন আমরা পজিটিভ ডিগ্রি করব তখন দেনের পরে যে সাবজেক্টটা থাকে এটাকে শুরুতে লিখতে হবে, তারপরে ভার্ব লিখতে হবে, ভার্ব লেখার পরে নেগেটিভ করতে হবে, নট দিতে হবে, অ্যাজ মূল অ্যাডজেক্টিভ, অ্যাজ দিয়ে প্রথমে যে সাবজেক্টটা আছে সেটাকে বসাতে হবে। যেমন you are better than I, তাহলে দেন শুধু আছে, দেনের পরে I, I এখানে সাবজেক্ট হিসেবে বসবে, আই এর পরে এম হয়, পজিটিভ নেগেটিভ করতে হবে নট, সূত্রের অ্যাজ, বেটারের মূল অ্যাডজেক্টিভ হচ্ছে গুড, আবার অ্যাজ দিয়ে you subject এখানে লিখতে হবে। Next, Kamal is taller than Jamal, তাহলে দেনের পরে এনি আদার, মেনি আদার এসব কিছু নেই। এরকম কম্পারেটিভকে যখন আমরা পজিটিভ করব তখন দেনের পরে যে সাবজেক্ট, যে নাউন বা প্রোনাউন থাকবে সেটাকে শুরুতে বসাতে হবে, তারপরে ভার্ব বসাতে হবে, নট নাই নট দিতে হবে, অ্যাজ দিয়ে মূল অ্যাডজেক্টিভ, টলারের মূল অ্যাডজেক্টিভ হচ্ছে টল, এবং অ্যাজ দিয়ে প্রথমে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা লিখতে হবে। এভাবে আমরা ডিগ্রি পরিবর্তন করতে পারি।